করে পাঁচটা করে দাগ আছে। দেখেন নেজের পরে ফোটা মাছগুলো কিন্তু সব মেয়ে মাছ। এটা বাড়বে কম, এটা কিন্তু পুরুষ মাছ, যে কম দামে মাছ খুঁজবে না, দাগ দাগ সবারই আছে কম বেশি, থেকে সাত ইঞ্চি সাইজের।
আচ্ছা, দাগ দেখে কোনো বোঝা যায় না যে দাগ।
কানপোনা বাচ্চা দেবে, বাচ্চাগুলো আবার এই চিতলে খাবে, আর এই কানপোনা ফুরবে না, বাচ্চা দিতেই থাকবে, খাইতেই থাকবে।
আচ্ছা
খাল থাকলে, বড় জায়গা থাকলে একদম বিনা পুঁজির ব্যবসা।
প্রিয় দর্শক, আজকের পর্বটি সাজানো হয়েছে মূলত চিতল, কোরাল বা ভেটকি মাছের চাষ বা কালচার নিয়ে যারা ভাবছেন তাদের জন্য। তা মূলত আজকের পর্বে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করাবো যিনি দীর্ঘ বিশ বছর যাবৎ শুধুমাত্র চিতল, কোরাল বা ভেটকি মাছের পোনা নার্সিং, বাজারজাতকরণ এবং কালচারের সঙ্গে সম্পৃক্ত। আর এই দীর্ঘ পথ চলায় তিনি গড়ে তুলেছেন একাধিক নিজস্ব খামার বা প্রতিষ্ঠান। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে জানানোর চেষ্টা করব যে চিতলের সঠিক পোনা নির্বাচন বা চেনার উপায়, চিতল মাছের খাবার এবং এর পরিচর্যা, এর চাষ সহ বিস্তারিত। তা সে পর্যন্ত সাথেই থাকবেন। জি,
এই যে চিতল মাছ, কোরাল মাছ, এটা কিন্তু আপনার বিনা পুঁজির মাছ।
মানে
কারণ কি, এই মাছগুলো যে এখন বৃষ্টি বাদল হচ্ছে, হাওড়ে বাওড়ে খাল বড় বড় জায়গায় জায়গা আছে, এর ভিতরে কিন্তু এক হাজার দুই হাজার পাঁচশো পিস মাছ দিয়ে রাখলে এর কিন্তু খাবার দেওয়া লাগবে না।
জি,
এই যে আজে বাজে যে খাবারগুলো হয়ে যায়, এই এই খাবারে কিন্তু এই মাছগুলো বড় হয়ে যায়।
ও আচ্ছা।
আর এই যে সময় ধরে চার কেজি পাঁচ কেজি বডি ওয়েট দেখলে জানটা মনটা ভরে যায়, অনেক বড় হয়।
আচ্ছা
আর এই মাছটা সিলেট চিটাঙ্গের ওই দিকের দিকেও চলে বেশি, যদি হাড়ো বাওড় আছে যে ওই দিকে আছে, পানি বর্ষা হইলেই কিন্তু আজে বাজে মাছ ভরে যায়।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
ভরে গেলে এই মাছগুলো কিন্তু দিলে, চিতল দিলে এইগুলো খাইয়ে পরিষ্কার করে রাখে, বড় মাছের ডিস্টার্ব করতে পারে না।
এই চিতল এখন কি করছেন এটা?
বা চিতল এখন আমি গ্রেটিং করতেছি। এখন একটা মাছের ভিতরে তিনটা গ্রেট কিন্তু এখন সম্পূর্ণ।
জি, আচ্ছা,
এটা হচ্ছে প্রথম মে মাছটা, সেটা কিন্তু একদম সম্পূর্ণ মাথার মাছটা।
হ্যাঁ,
আপনাদেরকে আমি দেখাচ্ছি একের ভিতরে তিন। আমি হ্যাঁ দেখাচ্ছি, দেখেন একের ভিতরে তিন কি করে হলে।
আচ্ছা, কেমন?
দেন দাদা মাছটা দেন। এই দেখেন ভাই, এই এই আমি কিন্তু একদম সরাসরি নদীর থেকে রেনু আইনে খাওয়াই দাওয়াই বড় করে কিন্তু বিক্রি করি।
জি, আচ্ছা,
একই সঙ্গে কিন্তু ছিল এই মাছগুলো। এই দেখেন এই মাছগুলো এখন ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের মাছ। আর অরিজিনাল দেখেন নেজের পরে ফোটা, এই মাছগুলো সম্পূর্ণ মাছটাই হচ্ছে মেয়ে মাছ, নব্বই পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারবো। আর জি এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ মাছটাই নেজের কাছে ফোটা।
নাইনটি পার্সেন্ট। আচ্ছা
এই মাছটা কিন্তু আমি একই সাথে মাছ ছাড়ছি, একই সাথে ছাড়ার পরে এই এইটা কিন্তু দ্রুত বড় হয়ে গেছে এই মাছটা।
আচ্ছা, এই মাছটা,
আর এই পুকুর থেকে যদি নিতে দেখে শুনে এইভাবে আমি গ্রেটিং করে দিতে পারবো। যদি কেউ চায় যদি ভালো মাছ নেবো, মেয়ে মাছগুলো নেবো, আমি এইভাবে কিন্তু গ্রেটিং করে দিতে পারবো। আর আপনার একই মাছ আরও দুইটা গ্রেট আছে।
আচ্ছা, দুইটা গ্রেড। ওখানে দেখছি ছোট ছোট কিছু আছে
জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা লাগাই দেন, দেন এবার মাদারিটা দেন। দেখেন আপনাদেরকে আমি একের ভিতরে তিন কিভাবে হয়।
একই পুকুরে। দেখেন দর্শক, আপনারা যে মাছটা দেখছেন আমি আপনাদেরকে দেখাই একটু জুম করে।
হ্যাঁ
এই মাছটা বড়, বড়টা আলাদা রাখা হলো, আর এই পাশে কিছু ছোট ছোট মাছ, কিন্তু মাছগুলো কিন্তু একসঙ্গে ছাড়া হয়েছিল এই পুকুরে।
হ্যাঁ দেন দেন। আচ্ছা ওই মাছগুলো আবার সেটে দিতেন।
এই দেখেন, এই এইটা কিন্তু আবার এই যে আর এক সাইজ, মাঝারি সাইজ, এরকম কিন্তু আমরা বাজারে বিক্রি এরকম গ্রেডিং করে করে কিন্তু বিক্রি করি।
আচ্ছা, এটা একটু বাড়ার কম বাড়ার কারণটা কি?
এই এটা কম বাড়ার কারণ আছে, এটা আছে এর মেয়ে পুরুষ বাঁধানো আছে এর ভিতরে।
আচ্ছা, এটা মেয়ে পুরুষ কোনো সিমটম এমন কিছু আছে যেটা দেখে বোঝার উপায় আছে এটা মেয়ে, এটা
আর আর সিমটম এমন বোঝার উপায়, হ্যাঁ বোঝার উপায় আছে। এর এবার লাস্টে যেটা দেখাবো এটা সম্পূর্ণটাই নব্বই পার্সেন্ট পুরুষ,
মানে সেটা ছোট ছোট বড় দেখে।
ছোট এক একই সাথে মাছ। দেখেন আপনারা ওই যে প্রথমটা দেখালাম ওইটা কিন্তু সম্পূর্ণটা মেয়ে মাছ, আর এই মাছটা আছে আর কিছু পুরুষ হবে কিছু মেয়ে মেয়ে মাছ হবে মাঝারি এটা। আর একই মাছ কিন্তু তিনটা গ্রেড। এই দেখেন এটা এই যে মাঝারিটা লাভ, এবার ছোটটা দেখেন।
আচ্ছা
এখন যে যেমন চায়, যে যেমন চায় আর কি, কেউ সস্তায় খোঁজে, কেউ কম দামের খোঁজে, সে সেইভাবে নেবে।
আচ্ছা, এখানে আচ্ছা
আর যখন মাছ কালচার করতে হয় সবসময় মাথার মাছটাকে কালচার করার নিয়ম, কারণ সে চাষি লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন একের ভিতরে তিন রকম, দেখেন একই সাথে আমি রেনু ফেলছি, একই সাথে মাছ দেখেন, হ্যাঁ দেখেন এটা আবার ছোট।
আচ্ছা, এটা বেশ ছোট।
এই মাছগুলো আমরা বাজারে বিক্রি করে দিই আগে আগে, আর এই মেয়ে মাছগুলো রেখে দিই। এইগুলো যার অর্ডার পায় ভালো পরিচিত কাস্টমারদের এই মাছগুলো হচ্ছে আমরা আমি দিই অবশ্যই। আর এই মাছগুলো আছে আমরা বাজারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
যার যত বাজারে মাছ পাওয়া যায় কিন্তু বাজারে পুরুষ মাছের ভাগই বেশি পাওয়া যায়।
জি
একই সাথে মাছ যেটা মেয়ে মাছ সেটা দ্রুত বড় হয়ে যাবে।
আচ্ছা, আপনি তো ছোট বড় দেখে মেল ফিমেল বলছেন, এদের মানে শারীরিক কোনো গঠন আছে কিনা এটা দেখে?
আর এটা গঠনে বোঝা যায় না, এটা বোঝা যায় এটা বাড়ে যেটা কম, এটা এটা কিন্তু পুরুষ মাছ, এটা কিন্তু আমরা বুঝতে পারি, এটা কিন্তু পুরুষ মাছ, এটা বাড়বে কম, এটা কিন্তু পুরুষ মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে কম দামে মাছ খুঁজবে না, দাগ দাগ সবারই আছে কম বেশি, দাগ সবারই আছে।
দাগ দেখে কোনো বোঝা যায় না যে দাগ
হ্যাঁ হ্যাঁ বড় ওই যে ওইগুলো সম্পূর্ণ ফুটাটা বোঝা যাচ্ছে।
বড় যখন হবে তখন লেজে ফোঁটা চলে আসবে।
আর এই দেখেন পুরোটাই ডোরা কাটা দাগ। আর এই হ্যাচারিতে কিন্তু এই চিতল মাছ হয় না, নদীর থেকে রেনু আইনে খাওয়াই দাওয়াই বড় করে সাইজের পরে এভাবে কিন্তু বিক্রি করি আমি।
জি আচ্ছা,
আর চিতল মাছটা আছে মূলত দেখে শুনে নিলে, পুকুর পাড়ের থেকে নিলে পুকুর থেকে ভালো জিনিসটা পাওয়া যায়, দেওয়া যায়। ওই দেখেন এই সেকনি মাছটা দেওয়া দেন, এই দেখেন এই এই দেখেন যদি আমার হ্যাঁ দেন এভাবে দেন, দেখেন একই একই সাথে রয়েছে কিন্তু, ওইটাও রয়েছে এটাও রয়েছে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ, এটা এটা কিন্তু সাত আট ছয় থেকে সাত ইঞ্চি সাইজের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত বড়? আচ্ছা, হয়ে গেছে। আর যত বড় হয় এর গায়ে যে দাগগুলো ছোট অবস্থায় থাকে ওটা কমে আসে নাকি?
হ্যাঁ যত হ্যাঁ হ্যাঁ কমে না, এই যে যত বড় হবে এই দাগগুলো বড় বড় হয়ে যাবে। আর হ্যাঁ হ্যাঁ চলে আসবে।
দাগগুলো লেজে চলে আসতেছে।
আর দেখেন আমার প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু এসে কিন্তু ফোটার দাগ আছে, দেখেন এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা করে পাঁচটা করে দাগ আছে, দেখছেন।
জি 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 জি,
আর এই চিতল মাছগুলো আমি আমার কাছে বারো মাস থাকে, আমি বারো মাসে চিতল করি। ভালো মানের মাল নিলে আলাপ আলোচনা করে যদি সরাসরি পুকুরে এসে নিতে চাই বা যোগাযোগ করলে এই মেয়ে মাছ বেছে বেছে দেওয়ার জন্য চেষ্টা করবো আমি ইনশাল্লাহ।
দেয়া যাবে। তো দর্শক, আপনারা যারা চিতল চাষি আছেন তাদেরকে একটা কথাই বলি, আপনারা বাজারে যে মাছগুলো দেখেন সেটা এখান থেকে গ্রেড করার পরে ছোট যেটা থাকে সেগুলো বাজারে উঠে যায়, আর এখান থেকে যেগুলো গ্রেড করার পরে বড় মাছগুলো, মাথার মাছগুলো, সেগুলো কিন্তু পার্টিদের কাছে অনেক সময় ভালো পার্টি যদি সেভাবে দরদামে হয় তাহলে সেগুলো ডেলিভারি দেওয়া হয়।
নেন
তা ভাইয়ের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যদি সরাসরি পুকুর থেকে এরকম গ্রেডিং করা মাছ নিতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
আমার এই যে পাশে আবার এই মাছ আছে, ভেটকি মাছ আছে, কোরাল মাছ বলে ভেটকি মাছ আছে, এই মাছগুলো আমি নিজে রেনু আইনে খাওয়াই দাওয়াই এগুলোও করি।
আচ্ছা
এটা গ্রেডিংয়ের পরে ওইটাও গ্রেডিং করবো, করে এইভাবে আমি বিক্রি করি বাজারে।
আচ্ছা বিক্রি।
আমি তো সব জায়গায় বেচার সময় পাই না, বাজারে আমি উঠাই দিই, আমার লোকজন আছে বেচা কেনা করে। ভেটকি, চিতল, পাঙাশ এই তিনটাই আছে, আমি নিজেই করি, নিজেই বিক্রি করি।
আচ্ছা, চিতল আর পাঙ্গাস এতে। আচ্ছা আচ্ছা
এতে আমি গ্যারান্টি দিতে পারবো যে ভালো মানের মাল কোনটা, কোনটা খারাপ মাল, এটা আমি বলতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা যেটা বুঝলাম যে চিতল, কোরাল, ভেটকি এর জন্য আমরা মাছ মাছই খাবে।
জি হ্যাঁ, মাছ মাছই খাবে। আর এই যে কানপোনাগুলো যে আমি এই যে দিয়ে দিয়ে খাওয়াই, কানপোনাটা একটা লাভ কি, এই কানপোনা বাচ্চা দেবে, বাচ্চাগুলো আবার এই চিতলে খাবে। আর এই কানপোনা ফুরোবে না, বাচ্চা দিতেই থাকবে, খাইতেই থাকবে।
আচ্ছা
আর যখন ওইগুলো কমে যায় সেরপরে ধানি পোনাগুলো দিই, কিছু তেলাপিয়ার বাচ্চা টাচ্চা, দেশি তেলাপিয়ার বাচ্চাগুলো দিই, এগুলো একটা বড় মাছে খায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে যারা চিতল এবং কোরাল নেয় তারা কি খাবারের কথা বলে না?
জি হ্যাঁ, খাবারের কথা বলে, তারপরে আমি বলে দিই। তারপরে আমাদের এখান থেকে নিতে গেলে অনেক খরচ হয়ে যায়, কিছু মারা যায়, এই কারণে বলি যে আপনার এলাকায় যদি পান ওই জায়গাতে নিলে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা
আর যখন না পাই সেই ক্ষেত্রে পাঠানো সম্ভব হইলে আমি পাঠাইও দিই।
জি,
এই যে আমি সিলেট পর্যন্ত আমি এই কানপোনা পৌঁছাই দিয়েছি এই চিতলের সাথে সাথে।
পাঠাই দেওয়া যায়। এটা কি টিকে?
হ্যাঁ ঠিক, আমি অক্সিজেন করে নিয়ে যাই, অক্সিজেনের ভিতরে করে জ্যান্ত মাছগুলো মাইপে না, অক্সিজেন থাকে ওই যে অক্সিজেনের ড্রামে করে নিয়ে গেলে, দেখে শুনে নিয়ে গেলে থাকে দিয়ে আসে।
আচ্ছা, এই মাছগুলো তো খুব বেশি কোনো অক্সিজেনে থাকে না।
এই যে দুই হাজার চিতল মাছ দিয়ে আসলাম, দুই লক্ষ কানপোনা দিয়ে আসলাম, ওই লোকের ওই মাছে হয়ে যাবে ইনশাল্লাহ, আর লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর এই যে চিতলে কিন্তু আপনার মাছ ছাড়া অন্য কিছু খাবে না, আর যে যাই বলুক এ খাবে ও খাবে, কিচ্ছু কিন্তু খাবে না।
আচ্ছা,
আর আপনার আছে যারা কালচার করে, বড় বড় মাছ কালচার করে, তাদের জন্য একটা সুবিধা, যদি কিছু চিতল দিয়ে রাখে এর বাড়তি কোনো খাবার লাগবে না। ওই যে মাছগুলো চান্দা মাছ, বালে মাছ, এই মাছগুলো বড় মাছের ডিস্টার্ব করে, এই মাছগুলো চিতল মাছের কোরাল মাছের খাই পরিষ্কার করে রাখে।
পরিষ্কার করে।
খাল থাকলে, বড় জায়গা থাকলে একদম বিনা পুঁজির ব্যবসা, এর কোনো পুঁজি লাগবে না, এর আলাদা খাবার দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
এই মাছগুলো আছে আপনার চিতল আছে, মনে করেন দুই বছর রাখলে চার কেজি পাঁচ কেজি বডি উঠে যাবে, কারণ দেখলে তখন মনটা ভরে যাবে যে কী ছাড়লাম আর কী হইলো।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই হাওড় বাওড়ে ছাড়লে ছাড়লে সব থেকে সুবিধা, কোনো হারানো মরার ধরার কোনো ভয় নেই। এ মাছ সাপে খাবে না, ব্যাঙে খাবে না, এ মাছগুলো এখন দিলেই বড় হবে।
আচ্ছা
মনে করেন আমি এক হাজার টাকা বায়না নিলাম, বায়না নেওয়ার পরে কিন্তু এই যে এক হাজার মাছের দাম কিন্তু ষাট সত্তর হাজার টাকা।
জি।
এই মাছটা কিন্তু আমি তারে বোঝাই দিয়ে তারপরে টাকা পয়সা লেনদেন করি, কারণ যেন কোনো চাষি আমার দ্বারাই ক্ষতি না হোক। তাহলে সে চাষিটা যে চাষি চাষ করবে সে চাষিটা যেন জ্যান্ত মাছ বুঝে পায়, তারপরে মাছটা পাওয়ার পরে টাকা পয়সাটা লেনদেন করা হবে।
কিন্তু আপনার যখন এই চিতল মাছটা একটা দামি মাছ, হ্যাঁ দামি মাছ, কিন্তু আপনি যখন এই মাছটা নিচ্ছে, ধরেন কেউ হয়তো দুশো পিস পাঁচশো পিস, অ্যামাউন্ট হয়ে যাচ্ছে পঞ্চাশ হাজার এক লাখ, হ্যাঁ এমন দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দামি মাছ, দামি মাছটা জি হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো, হ্যাঁ আমি পাঁচশো এক হাজার টাকা হলে আমি মাছ দিয়ে আসবো তারে, না আমার জন্য কোনো রিস্ক না, কারণ তার সে মাছটা সে অবশ্যই রিসিভ করবে।
তা সেখানে পাঁচশো এক হাজার টাকায় বায়না মাছ, এটা কি একটা আপনার জন্য রিস্ক না? তিনি যদি মাছটা রিসিভ না করে?
আর তার সাথে তো আমার কথাবার্তা হবে, ভিডিও কলে কথাবার্তা হবে, তার মাছ দেখাই দেবো, কথা কাজ সে কমপ্লিট না পর্যন্ত তো আমি নিয়ে যাবো না মাছটা।
শেষ পর্যায়ে আমি আরেকটু বলবো, আপনার যে গ্রেডিং করার পরে যে ছোট সাইজ, মাঝারি সাইজ আর একটা বড় সাইজ, এখন তো শুরু, স্টার্টিং, হ্যাঁ শুরু।
জি শুরু, হ্যাঁ এখন এই যে আমার এই মাছগুলো কিন্তু একদম সর্ব সম্পূর্ণ প্রথম লটের মাছ কিন্তু এটা।
আচ্ছা, এটা কি দামটা কি কোনো ফিক্স করছে?
এখন দামটা এখন আমি ওই যে যেটা বড় বড় মাছটা ছয় থেকে সাত ইঞ্চি যে সাইজটা, ওই মাছটা এখন আমি ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি।
আচ্ছা
আর যদি পাঠায় দিতে হয় তাহলে খরচ দিয়ে যদি একটা আলাপ আলোচনার মাধ্যমে, তার মাঝেরটা মনে করেন পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা, তারপরেরটা মনে করেন পঁচিশ টাকা তিরিশ টাকা, মানে যে যেমন চাবে আর কি।
আচ্ছা, তার মানে আমি বুঝতেছি যতটুকু আপনার ইঞ্চি প্রতি অনেকটা দশ টাকা মতো আসতেছে।
হ্যাঁ ইঞ্চি মধ্যে, হ্যাঁ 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 ওইরকমই।
তার মানে আমি যখন তিন ইঞ্চি বুঝতেছি পঁচিশ তিরিশ টাকা, তার মানে আমার ইঞ্চি প্রতি দশ টাকা।
জি জি হ্যাঁ, ওই মানে যে যেমন আর কি চাবে উনি কিন্তু ওই যে সস্তা কিনবে সস্তা দেবো, মানে একের ভিতরে তিন, যে দামিটা নেবে তার দামিটা দেবো, যে মাঝারিটা নেবে মাঝারিটা দেবো, যে ছোটোটা নেবে ছোটোটা।
আচ্ছা,
আমার কাছে দেখেন একের ভিতরে পাঁচ, ওই যে ওই যে বললাম ছয় থেকে সাত, এটা পাঁচ ছয়, এটা আবার তিন চার। দেখেন একই মাছ একই সাথে ছাড়িয়েছি, এক তিন টাকা রেট।
তিন চার একই লটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এছাড়া যে কেউ যদি আপনার চিতল মাছের রেনু চায় বা ধানি চায়, ধানি ধানি মাছ ছোট ছোট ছোট, সে ধানিগুলো আছে।
হ্যাঁ রেনু চাইলেও আমি দিতে পারবো, ধানি ফোনে দিতে পারবো। হ্যাঁ ছোটো ছোটো ধানিও আছে।
মূলত তো এই ধানি মজুত করছিলেন।
হ্যাঁ আমার এইগুলো তো সব ধানি আনেই আমি খাওয়াই বড় করে এই পর্যন্ত নিয়ে আসছি।
আচ্ছা, এরপরে চারা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ এরপরে চারা করে বিক্রি করবো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তা আপনার নাম এবং মোবাইল নাম্বারটা স্ক্রিনে থাকবে, তারপরও।
আমার নাম আছে মোহাম্মদ শরীফুল ইসলাম। আমার হ্যাচারি আছে, এই যে আমার হ্যাচারির নাম শাওন সোহান মৎস্য খামার। আমি নিজেই প্রোপাইটার শরীফুল ইসলাম। আর আমার সাথে যোগাযোগ করতে পারবে আমার মোবাইলের মাধ্যমে। আমার mobile number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্য যদি নিতে চাই বা কীভাবে মাছ চাষ করতে হবে, যদি একজন নতুন চাষি যদি মাছের ব্যবসা করতে চায় তা কীভাবে করবে না করবে, এ পরামর্শগুলো যদি আমার কাছে নিতে চাই, আমি এই এই পরামর্শগুলো তার জন্য দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা দর্শক, আপনারা দেখলেন চিতল এবং কোরালের উপরে এবং আজকে দেশি শোল মাছের উপরে আমাদের বিশেষ প্রতিবেদন ছিল। এছাড়াও মাছ চাষ, পোনা বাজার নিয়ে কোনো তথ্য, পরামর্শ বা সহযোগিতা লাগলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেখানো আছে। তা মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্থানে নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।